যাকে ভালোবাসবেন তাকেই বিয়ে করবেন জীবনে। এটা কিন্তু একেবারে বাস্তব এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। ভালোবাসাটা ফিল না করলে বিয়ে করা যাবে না। বিয়ের আগে একে অপরকে জানাশোনা থাকা দরকার, কথা দরকার, জানাশোনা চেনা জানা খুব ভালো থাকা দরকার। তা না হলে এটা সমস্যা দেখা দেয়। কিভাবে জানবেন শুনবেন এটা তো আপনি খুব ভালো জানেন। প্রথমে সিভি শেয়ার করবেন। বিয়ের জন্য একটা সিভি করে অনেকে, শর্ট করে না, পরিচিতি, আমি, আমার বাবা মা, আমার ভাই বোন, আমার পড়াশোনা, সংক্ষেপে। সবাই আজকের প্রোগ্রাম শেষে একটা করে নেবেন সিভি। না, যেহেতু pre marriage essentials topic, so এগুলো নিয়ে তো স্টেপ বাই স্টেপ আমাকে বলতে হবে। ওকে ওকে কামান, সিভি করলেন, ফাইন। আচ্ছা, decent photo sharing, photo share করা যাবে। Of course it should be decent, শালীন পোশাকে সুন্দর ছবি, কারণ না দেখলে আপনি বিয়ে করবেন কি করে? যাকে যার সাথে জীবনটা কাটাবো এক ছাদের নিচে, হ্যাঁ, তো তার তাকে তার প্রতি যদি আমার ফিলিংস না আসে, তার প্রতি যদি মায়া ভালোবাসা না জাগে, তাহলে তো বিয়েটা হবে না। তো প্রথমে হচ্ছে এই ডিসেন্ট ফটো শেয়ারিং জায়েজ আছে, আপনি ফটো শেয়ার করতে পারেন। সো সে আপনাকে দেখলো, আপনি তাকে দেখলেন। আচ্ছা, এরপর স্টেপ হচ্ছে ফেস টু ফেস মিটিং। এটা জায়েজ আছে এবং আমি রেকমেন্ড করি, এটা অবশ্য মানে আবশ্যক হতে হবে।